পৃথিবীর গভীর সমুদ্র আর অজানা জঙ্গলে লুকিয়ে আছে এমন সব প্রাণী যাদের অস্তিত্ব আমরা কল্পনাও করিনি। কেউ স্বচ্ছ দেহে রংধনুর আলো ছড়ায়, কেউ আকার বদলে শত্রুকে ভয় দেখায়, কেউ আবার শত বছর হারিয়ে থেকেও হঠাৎ ফিরে আসে। প্রকৃতি যেন প্রতিদিনই আমাদের সামনে নতুন রহস্য উন্মোচন করে, আর প্রতিটি রহস্যই আরও অবিশ্বাস্য। চলুন দেরি না করে শুরু করা যাক। কম্ব জেলি। দুই হাজার তেরো সালে ভারত মহাসাগরের গভীরে এক অদ্ভুত প্রাণী দেখা যায়। প্রায় তিন হাজার সাতশো পঞ্চাশ ফুট নিচে কাচের মতো স্বচ্ছ এক প্রাণী ভেসেছিল। অন্ধকার পানিতে তাকে দেখা যাচ্ছিল না, কিন্তু সাবমেরিনের আলো পড়তেই সে ঝলমল করে উঠল। তার শরীরের ছোট ছোট সিলিয়া রংধনুর মতো ঝিকিমিকি করছিল। বিজ্ঞানীরা পরে জানালেন এর নাম কম জেলি, সিটেনোফোর পরিবারের এক আশ্চর্য প্রাণী। আরও অবাক করা ব্যাপার হলো, সাবমেরিন কাছে যেতেই প্রাণীটি শরীর ফুলিয়ে আকার বদলে নিল। এটা কি শিকার ধরার কৌশল নাকি আত্মরক্ষার উপায়? বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন, তবে দৃশ্যটা ছিল সত্যিই জাদুকরী। গালপারিল। গভীর সমুদ্রে লুকিয়ে আছে এক অদ্ভুত প্রাণী, তার নাম হলো গালপারিল। হাওয়াইয়ের কাছে ক্যামেরায় ধরা পড়েছিল এই আশ্চর্য প্রাণীটি। সাবমেরিন কাছে আসতেই এই প্রাণীটি হঠাৎ মাথা ফুলিয়ে বড় বেলুনের মতো হয়ে গেল। চোয়াল ছড়িয়ে এমন এক গোলাকার রূপ নিল যেন সিনেমার কোনো ভয়াবহ প্রাণী। আসলে এটা আক্রমণ নয়, শুধু শত্রুকে ভয় দেখানো বা বিভ্রান্ত করার এক অন্যতম কৌশল। ফুলে গেলে ইলকে অনেক বড় দেখায়, আর একটু পরেই আবার স্বাভাবিক হয়ে যায়। গভীর সমুদ্রে বেঁচে থাকার জন্য এমন অদ্ভুত কৌশলই তাদের ভরসা। হাইড্রোজোয়ান। দুই হাজার আঠারো সালে ইবি নাউটিলাস দলের ক্যামেরায় ধরা পড়ে এক রহস্যময় প্রাণী হাইড্রোজোয়ান। এর শরীরে স্বচ্ছ নলিকা রয়েছে, যেগুলো চাকার স্পোকের মতো সাজানো। আলো পড়লে সেগুলো ঝলমল করে ওঠে, মনে হয় যেন আতশবাজির রঙিন বিস্ফোরণ থেমে গেছে মাঝ আকাশে। এটি নিজ আলো তৈরি করে না, বরং সাবমেরিনের আলো প্রতিফলিত করে। তখন তার শরীরে ফুটে ওঠে গোলাপি, হলুদ আর সোনালি আভা। এটি উনিশশো নয় সালে সর্বপ্রথম ক্যামেরাবন্দী হয় এবং ওই মুহূর্তটাই ছিল এক বিশেষ সৌন্দর্যের অভিজ্ঞতা। কোদালদন্তি তিমি। শত বছরেরও বেশি সময় ধরে কোদালদন্তি তিমি ছিল সমুদ্রের রহস্য। বিজ্ঞানীরা শুধু হাড় খুঁজে পেতেন, জীবিত তিমি কেউ দেখেনি। দুই হাজার দশ সালে নিউজিল্যান্ডের সমুদ্র কিনারায় ভেসে ওঠে দুইটি তিমি। ডিএনএ টেস্টে জানা যায় এগুলা কোদালদন্তি তিমি। প্রথমবার বাস্তবে দেখা মেলে এই বিরল প্রাণীর। আর দুই হাজার চব্বিশ সালে আবারও নিউজিল্যান্ডে পাওয়া গেল পাঁচ মিটার লম্বা এক পুরুষ তিমি। এবার বিজ্ঞানীরা শুধু গবেষণাই নয়, সংরক্ষণেরও উদ্যোগ নিলেন। যাই হোক, একসময়ের কিংবদন্তি মনে হওয়া এই তিমি এখন সত্যি প্রমাণিত। Asian unicorn. Asian unicorn বা শাওলা গল্পের মতো আগুন ফোটায় না, পরীর মতো দৌড়ায় না। এটি নীরবে হাঁটে কুয়াশাচ্ছন্ন বন ও পাহাড়ে। উনিশশো বিরানব্বই সালে শাওলার শুধুমাত্র একটি শিং পাওয়া যায় এক শিকারীর কুঠিরে। দুই হাজার তেরো সালে ক্যামেরায় ধরা পড়ে, তবে জনসংখ্যার নিশ্চিত প্রমাণ এখনও নেই। তার সাদা মুখ আর স্বতন্ত্র শিং দিয়ে শাওলা বেঁচে আছে আমাদের কাছে কাল্পনিকভাবে।
জায়ান্ট গ্লাস স্পঞ্জেস। সমুদ্রের গভীরে সব আশ্চর্যতা আলো ছড়ায় না, সাঁতার কাটে না। কিছু আশ্চর্য কেবলই স্থির থেকে থাকে। সেপ্টেম্বর মাসের দুই হাজার চব্বিশে আমেরিকান সামোয়ার কাছাকাছি এক অভিযানে দেখা মেলে বিশাল কাচের স্পঞ্জ। এগুলো দেখতে নরম হাতে তৈরি পাত্রের মতো। আসল বিষয় হলো, স্পঞ্জের খালি কক্ষে কয়েক ডজন ছোট স্নেল বাস করে। বিজ্ঞানীরা মনে করেন স্পঞ্জ স্নেলকে সুরক্ষা দেয় আর স্নেল স্পঞ্জকে পরিষ্কার রাখে। এই স্পঞ্জগুলো হেক্সাক্টিনেলিডা শ্রেণীর, যা মহাসাগরের গভীরতম ও চরম পরিবেশে বেঁচে থাকে। House centipede. House centipede দেখতে ভয়ঙ্কর, কিন্তু আসলে উপকারী। এটি রাতে সক্রিয় ও বাড়ির পোকামাকড়, রিজ, টার্মাইট, পিঁপড়ে খায়। শিকার ধরার জন্য এর বিষাক্ত পিঞ্জার থাকে। এটি মানুষকে কামড়ায় না, বাথরুম বা বেসমেন্টের আর্দ্র জায়গায় থাকে। তাই পরের বার মেঝে দিয়ে দ্রুত চলে গেলে মারার আগে একটু ভাবুন, আপনি বাড়ির কার্যকর পোকামারককে মারছেন না তো? সাইফোনোফোর। সাইফোনোফোর দেখতে বড় বেলুনের মতো। এটি হাওয়ায় ভাসে। অনেকে এটিকে জেলিফিশ ভাবে, কিন্তু এটি অনেকগুলো ইউনিটের মিলিত জীব, এক ধরনের জীবন্ত মেশিন। এর উপরের অংশ দেখতে ভাসমান থলির মতো এবং নিচে রয়েছে একশো ফুট দীর্ঘ টেন্টাকল, যা বিষাক্ত সূচ দিয়ে মাছকে প্যারালাইজ করে এবং মানুষের জন্যও বিপজ্জনক। একবার কামড় দিলে জ্বালা ও ফুসকুড়ি হতে পারে, বিরল ক্ষেত্রে মারাত্মক। মৃত সত্ত্বেও টেন্টাকল অনেক বিষাক্ত থাকে, ফলে সমুদ্রের তীরে এদের দেখা মিললে কিছুদিনের জন্য ওই তীরবর্তী এলাকাকে বন্ধ ঘোষণা করা হয়। কাটলফিশ। কাটলফিশ আসলে মাছ নয়, এরা অক্টোপাস ও স্কুইডের আত্মীয়। এদের মধ্যে সবচেয়ে অবিশ্বাস্য অংশটি হলো তাদের ত্বক। বিশেষ কোষের মাধ্যমে তারা রং, প্যাটার্ন, এমনকি স্পর্শ মুহূর্তেও বদলাতে পারে। এটা ব্যবহার করে লুকাতে, শিকার ধরতে বা শিকারকে বিভ্রান্ত করতে পারে। কিছু পুরুষ কাটলফিশ মেয়েদের মতো ভানও করে প্রতিদ্বন্দ্বী ফাঁকি দিতে। তাদের বুদ্ধিমত্তা অত্যন্ত উন্নত, গণনা করতে পারে এবং সংকেত দিয়ে যোগাযোগও করতে পারে। মহাসাগরের নীরব দাবার খেলায় কাটলফিশ সবসময় তিন ধাপ এগিয়ে থাকে। Night parrot. Night parrot একসময় প্রায় বিলুপ্ত মনে করা হয়েছিল। অস্ট্রেলিয়ার নিশাচর এই তোতা শেষবার দেখা যায় উনিশশো দশের দশকে। দুই হাজার তেরো সালে মৃত একটি নমুনা পাওয়া যায়, যা শত বছরের রহস্য খুলে দেয়। তারপর দুই হাজার সতেরো সালে প্রথম জীবন্ত দেখা মিলে। এরপর দুই হাজার বিশ থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে প্রায় পঞ্চাশটি নাইট প্যারট গ্রেট স্যান্ডি মরুভূমিতে পাওয়া যায়। এরা দিনে বিশ্রাম নেয়, রাতে খাবার খুঁজে বের করে। ওমুরা তিমি। ওমুরা তিমি প্রথম বর্ণনা হয় দুই হাজার তিন সালে, কিন্তু ঘনিষ্ঠ আত্মীয় পিগমি ব্রাইডের তিমির সঙ্গে সহজেই মিশে যাওয়ায় বহু বছর অচেনা থেকে গিয়েছিল। লম্বাটে পাতলা শরীর আর অসামঞ্জস্য রঙের জন্য একে দেখা খুবই বিরল। কিন্তু দুই হাজার তেইশ সালে ইন্দোনেশিয়ার রাজা আমপাট ও থাইল্যান্ডের ফুকেট উপকূলে এক ড্রোন ভিডিওতে ধরা পড়ল দুই ওমুরা তিমি সাঁতার কাটছে, যার মধ্যে একজন সম্পূর্ণ সাদা।
অদ্ভুত বক্স জেলিফিশ। উনিশশো সাতানব্বই সালে কুইন্সল্যান্ড, অস্ট্রেলিয়ার কাছ থেকে প্রথম দেখা এই বক্স জেলিফিশটা এমন এক প্রজাতি যা আগের বিজ্ঞানীরা ভালো করে অধ্যয়ন করতে পারেনি, কারণ মূল নমুনা নষ্ট হয়ে গিয়েছিল। বছরের পর বছর শুধুমাত্র সংক্ষিপ্ত ভিডিও আর নামের উপর নির্ভর করছিল। কিন্তু দুই হাজার বাইশ সালে পাপুয়া নিউগিনির কাছে কালো দাগ আর দীর্ঘ টেন্টাকল বিশিষ্ট আরেকটি জেলিফিশের ভিডিও ধরা পড়ে। জাবান গন্ডার। জাবান গন্ডার পৃথিবীর সবচেয়ে বিরল বড় স্তন্যপায়ী একটি প্রাণী। এগুলো এখন শুধু ইন্দোনেশিয়ার উজুং কুলন ন্যাশনাল পার্কে পাওয়া যায়। এই প্রাণীটির মোট সংখ্যা প্রায় ছিয়াত্তরটি। না কোনো বন্দি জনসংখ্যা, না কোনো বিকল্প পরিকল্পনা। হারালে চিরতরে হারাবে। দুই হাজার তেইশ সালে জানা যায় দুই হাজার আঠারো থেকে অন্তত ছাব্বিশটি গন্ডার শিকার হয়ে গেছে। এই শিকারে প্রায় এক তৃতীয়াংশ মারা যায় মাত্র ছয় বছরে। জাবান গন্ডার একাকী, চতুর এবং গভীর বনে লুকানো থাকে। সংরক্ষণ কর্মীরা ক্যামেরা, ড্রোন আর সেন্সর দিয়ে প্রত্যেকটাকে নজরদারি করছে যাতে এই বিরল প্রজাতি বেঁচে থাকে। ইবেরিয়ান লিংক্স। দুই হাজার সালের শুরুতে ইবেরিয়ান লিংক্স প্রায় বিলুপ্ত পর্যায়ে ছিল। স্পেন ও পর্তুগালে একশো এরও কম বেঁচে ছিল। কারণ ছিল বন ধ্বংস, গাড়ি দুর্ঘটনা আর খরগোশের হঠাৎ পতন। সংরক্ষণ কর্মীরা বন পুনরুদ্ধার, বন্দি প্রজনন ও মুক্ত প্রকৃতিতে মুক্তি দিলেন। আজ দুই হাজার চব্বিশ সালে ইবেরিয়ান লিংক্সের সংখ্যা দুই হাজারের বেশি। এটি শুধু ফিরে আসা নয়, এটি বিশ্বব্যাপী সংরক্ষণ কর্মের এক উজ্জ্বল সফলতা। আইআইএ মাদাগাস্কারের রহস্যময় অদ্ভুত। আইআইএ দেখতে খুবই ভয়ঙ্কর। এটি শুধুমাত্র মাদাগাস্কারে পাওয়া যায় এবং পৃথিবীর সবচেয়ে বড় নিশাচর প্রাইমেটের মধ্যে একটি। একে এক ধরনের জীবন্ত ড্রিল বলা হয়। গ্রামবাসীরা এটিকে মৃত্যুর বার্তা মনে করে মেরে ফেলে। বন ধ্বংসের সঙ্গে মিলিয়ে এই প্রজাতি এখন সংকটাপন্ন। পিগমি হক। পিগমি হক পৃথিবীর সবচেয়ে ছোট বন্য শূকর, প্রায় দশ ইঞ্চি লম্বা। উনিশশো ষাট সালে বিলুপ্ত মনে হলেও উনিশশো একাত্তর সালে আসামে ছোট একটি গ্রুপ আবিষ্কৃত হয়। উনিশশো পঁচানব্বই সালে শুরু হয় সংরক্ষণ প্রোগ্রাম। বন্দি প্রজননের মাধ্যমে এগুলোকে সুরক্ষিত ঘাসভূমিতে পুনঃপ্রবর্তন করা হয়। এরা ঘাস দিয়ে বাসা তৈরি করে, সন্তানের যত্ন নেয়, কীটপতঙ্গ খায়। সংরক্ষণ কর্মীরা আশা করেন যথেষ্ট যত্ন ও সময় পেলে এই ছোট প্রাণী শেষ পর্যন্ত বেঁচে থাকবে। র্যালিস কিউই। র্যালিস কিউই উড়ে না, গানও গায় না, আর প্রায় বিলুপ্তির মুখে ছিল। নিউজিল্যান্ডের সাউথ আইল্যান্ডে বাস করে এটি সবচেয়ে বিরল কিউই। উনিশশো চুরানব্বই সালে আলাদা প্রজাতি হিসেবে স্বীকৃতি পাওয়ার পর নব্বইয়ের দশকের শেষের দিকে সংখ্যা ছিল মাত্র একশো সত্তরের নিচে। কারণ ছিল শিকারী প্রাণী ও সংকীর্ণ আবাসস্থল। তারপর শুরু হয় অপারেশন নেস্ট এগ। সংরক্ষণকারীরা ডিম সংগ্রহ করে নিরাপদ স্থানে বড় করে বনে ছেড়ে দেয়। ধীরে ধীরে সংখ্যা বাড়তে থাকে। দুই হাজার উনিশ সালে এদের সংখ্যা ছয়শো অতিক্রম করে এবং আইইউসিএন তাদের অবস্থা ঝুঁকিপূর্ণ হিসেবে ঘোষণা করে।
Cross river gorilla. Cross river gorilla পৃথিবীর সবচেয়ে বিরল বড় বানর। নাইজেরিয়া ও ক্যামেরুনের পাহাড়ি এলাকায় বাস করে। এদের সংখ্যা মাত্র তিনশো এর নিচে। দশকের পর দশক তারা শুধু দূর থেকে অস্পষ্ট ভিডিওতে দেখা যেত, কিন্তু দুই হাজার চব্বিশ সালে নাইজেরিয়ার আথি মাউন্টেনে প্রথমবারের মতো ক্যামেরায় স্পষ্ট ধরা পড়ল। এরা পশ্চিমা গরিলার চেয়ে ছোট, খুলি ও দাঁতের গঠন আলাদা। এদের সবচেয়ে বড় হুমকি হলো মানুষ। এছাড়া কাঠ কাটা, কৃষিকাজ ও শিকারের কারণে তাদের বাসস্থান হুমকির মুখে। মোহনচূড়া। দুই হাজার পঁচিশ সালে এপ্রিল মাসে আয়ারল্যান্ডে একটি অদ্ভুত ঘটনা ঘটল। পাখি দেখা মানুষজন দেখতে পেল মোহনচূড়া। লম্বাটে বাঁকানো ঠোঁট এবং পালকে ক্রাউন আছে। এরা সাধারণত আফ্রিকার সাহারা দক্ষিণে দেখা যায়, কিন্তু এবার প্রায় আশিটি মোহনচূড়া আয়ারল্যান্ড জুড়ে ছড়িয়ে পড়ল। এর কারণ সাহারা বাতাস আর উষ্ণ সমুদ্র স্রোত। এতে তাদের স্বাভাবিক পথ থেকে অনেক দূরে ঠেলে দিয়েছে। দাগি বাঘ বিড়াল। দাগি বাঘ বিড়াল মসৃণ দাগযুক্ত বন্য বিড়াল। বিশ শতকের মধ্যে হারিয়ে যায় ইউএস থেকে। উনিশশো বাহাত্তর সাল থেকে বিপন্ন প্রজাতি হিসেবে সুরক্ষা দেওয়া হচ্ছে। এখন মাত্র কয়েকটি দক্ষিণ টেক্সাসে বেঁচে আছে। কিন্তু দুই হাজার চব্বিশ সালের জুনে আরিজোনার আটোসা পর্বতমালায় ট্রেল ক্যামেরাতে স্পষ্ট দাগি বাঘ বিড়াল ছবিতে আসে। জীববিজ্ঞানীরা মনে করছেন এটি হয়তো উত্তর সোনোরা, মেক্সিকো থেকে এসেছে। এটি একাকী অভিযাত্রী হতে পারে অথবা পুনরুত্থানের সূচনা। অবশেষে প্রমাণ হলো অরণ্যের পৃথিবী এখনও রহস্য আর বিস্ময়কর জীবনের অগণিত গল্প বুকে ধরে রেখেছে। দেখলে তো সমুদ্র আর পৃথিবীর বুকে কত অদ্ভুত প্রাণী এখনও লুকিয়ে আছে। কেউ আলো ছড়ায়, কেউ আকার বদলায়, কেউ আবার শত বছর হারিয়ে থেকেও ফিরে আসে। কিন্তু প্রশ্ন হলো, কোন প্রাণীর গল্পটা তোমার কাছে সবচেয়ে রহস্যময় লাগল? আরও অজানা বিষয় জানতে চাইলে সাথেই থেকো আমাদের পরের ভিডিওতে। আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু।